অনেক বছর হয়েছে বিয়ে হয়েছে কিন্তু বাচ্চা হচ্ছে না, করণীয় কি? প্রথম করণীয় হলো আল্লাহর ফায়সালাকে মেনে নেওয়া। প্রথম করণীয় হলো আল্লাহর ফায়সালা, সিদ্ধান্ত কি কি করা। ভাইরা আমার, সন্তান দেওয়ার মালিক আল্লাহ তাআলা। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কন্যা দেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে দুইটা দেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে ইচ্ছা তাকে কিছুই দেন না। অতএব সন্তান যদি নাও হয়, এটা নিয়ে আমাদের অরিড হওয়ার কিছু নাই। সবার সন্তান আছে, আমি একটু বাপ ডাক শুনতে পারি না, একটু খারাপ লাগে, স্বাভাবিক, কিন্তু আল্লাহর ফয়সালা মেনে নেওয়ার মানসিকতা থাকা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যদি কেউ সন্তান পেতে চান, সন্তান হয় না, বন্ধ্যাত্ব আছে, তাহলে আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালাম এবং আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের সেখানে দোয়া অনুযায়ী দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আরো এরকম দোয়া আছে, এগুলা করলে ইনশাআল্লাহ নেক সন্তান আমরা পেতে পারি, আশা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবনকে সাজাবার তৌফিক দান করুন। কোরআন এবং হাদিসের ছায়াতলে আমাদেরকে আশ্রয় নেওয়ার তৌফিক দান করুন। শুরুতে যে কথা বলেছি সে কথা আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। যুবকরা ভ্যালেন্টাইন্স ডে এবং কাছে আসার সাহসী গল্পের নামের যে নির্লজ্জ প্রচারণা আছে, এগুলোর বিরুদ্ধে আপনাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান আমল হেফাজত করে দুনিয়া থেকে আল্লাহর মুত্তাকি পরহেজগার বান্দা হয়ে এই জীবন থেকে, দুনিয়া থেকে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। হাদা ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া জাযাকুমুল্লাহু খাইরা।